একজনে বলছেন, সামি'না আন্নাহু লা ইয়াতি আলা সাহিবির রিবা 40 সানা ইল্লা মুহিক্কা। বলতেছেন যে আমি শুনেছি সালাফদের থেকে একজনে বলছে যে কোনো ব্যক্তি যদি সুদী কাজ কারবারের সাথে জড়িত থাকে 40 বছরের মাথায় নিশ্চিত করে তার সম্পদ নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমা বা'দ। فقد قال تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، يمحق الله الربا ويربي الصدقات। প্রিয় ভাইরা আমার, বিশ্বের বুকে সুদী কাজ কারবার সবারই পরিচিত, কিন্তু সুদ যে কত ভয়াবহ সেটা অনেকে জানে না। কারণ নগদ লাভটা মানুষে দেখতে পায় যে সুদের উপর টাকা লাগাইলে দেখা যায় 1000 টাকা দিয়ে যদি 1100 টাকা পাওয়া যায় তাহলে 100 টাকা লাভ হয়ে গেল, মানে বাহ্যত দৃষ্টিতে লাভটা দেখা হচ্ছে, কিন্তু এর ভয়াবহতা অনেকে জানে না, যার কারণে সুদী কাজ কারবার থেকে মানুষ ফিরে আসছে না। অনেকে আছে দিন ধর্ম মানে সালাত ইত্যাদি আদায় করে, হজও করে, কিন্তু সুদী কাজ কারবার থেকে বেরিয়ে আসতে পারে না, ওই যে নগদ লাভ দেখার কারণে। এই কারণে আমরা সুদের ভয়াবহতাটা একটু হালকা বিস্তারিত করে বলার চেষ্টা করব। এটার পয়েন্ট অনেকগুলো হবে। সুদ যে ভয়াবহ, আর সেটার ভয়াবহতার অনেকটা দিক আছে। তার মধ্যে একটা দিক হচ্ছে সেটা প্রথমত গুনাহের কাজ, যে আল্লাহর অবাধ্য হওয়া, রসুলের অবাধ্য হওয়া। কারণ আল্লাহ সুদকে নিষেধ করেছেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদকে নিষেধ করেছেন যে সুদ না খেতে, না দিতে, কিন্তু আমরা দিচ্ছি, হ্যাঁ খাচ্ছি, হ্যাঁ, তাইলে সেটা আল্লাহর অবাধ্য হওয়া হইল, রসুলের অবাধ্য হওয়া হইল। এবং রসুল আর আল্লাহর অবাধ্য হইলে কিন্তু শাস্তির সম্মুখীন হতে হবে। আল্লাহ জাল্লাহু বলেন, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসীবাহুম ফিতনাতুন আও ইউসীবাহুম আযাবুন আলীম। আল্লাহ জাল্লাহু বলেন, যারা আল্লাহ জাল্লাহু বিরুদ্ধাচরণ করে তাদের সতর্ক থাকা উচিত যে তাদের কোনো ফিতনা পেয়ে বসবে অথবা কোনো যন্ত্রণাদায়ক শাস্তি তাদেরকে পেয়ে বসবে। সুতরাং হুমকি দেওয়া হয়েছে যে আল্লাহর রসুলের, আল্লাহর বিরুদ্ধে আচরণ করলে অথবা এরকমভাবে আল্লাহ রসুলের বিরুদ্ধে আচরণ করলে হ্যাঁ ফিতনা পেয়ে বসবে অথবা শাস্তি আসবে। অন্য হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি মুআফা, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, যে আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে, তবে যে জান্নাতে যাইতে চাইবে না হ্যাঁ সে যাবে না। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, ওমা ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, কে আবার জান্নাতে যেতে চাইবে না? এটা তো আশ্চর্যজনক কথা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হ্যাঁ আপনার ব্যাখ্যা দিয়ে বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করবে সে জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যে ব্যক্তি আমার বিরুদ্ধে আচরণ করবে সে অবশ্যই জান্নাতে যেতে অস্বীকৃতি জানাচ্ছে, আমরা বুঝে নেব।
তাহলে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে আচরণ হচ্ছে সুদি কাজ কারবারের সাথে জড়িত থাকা, তার পরিণতি হচ্ছে ফিতনা পেয়ে বসবে এবং শাস্তির সম্মুখীন হতে হবে, দুনিয়াতে হতে হবে, আখিরাতে তো হতেই হবে। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বললেন, সেই ব্যক্তি জান্নাত থেকে বঞ্চিত হবে, হ্যাঁ, জাহান্নামে যেতে বাধ্য হবে। যে সুদি কাজ কারবারের সাথে জড়িত সে মনে করতে হবে সে জান্নাতে যেতে চায় না। এবং অন্য আয়াতের মধ্যে বলা হয়েছে আপনার ওয়ামান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ইয়াতাআদ্দা হুদুদাহ, হ্যাঁ, আল্লাহ জাল্লাহু বলেছেন যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে আচরণ করে এবং তারপরে সীমা অতিক্রম করে, হ্যাঁ, তাকে অবশ্যই জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। তাইলে এটা গেল একটা, যে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে আচরণ হবে সুদি কাজ কারবারের সাথে জড়িত থাকলে। দ্বিতীয় নম্বর যেটা ক্ষতির দিক, সেটা হচ্ছে সদকা কবুল হবে না। আপনি যদি সুদি কাজ কারবারের সাথে জড়িত হন, অনেকে সুদি কাজ কারবারের সাথে জড়িত, কিন্তু দেখা যায় মসজিদে বিশাল অঙ্ক একটা দিয়ে দিয়েছে, কোনো মাদ্রাসায় আপনার বোর্ডিংয়ের মধ্যে সে খরচ চালাচ্ছে, কিন্তু সে সুদি কাজ কারবারের সাথে জড়িত। সে মনে করছে যে আমি এই সদকা দেওয়ার কারণে আমি জাহান্নাম থেকে মুক্তি পাবো, কারণ এটা হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির একটা মাধ্যম, সদকা খেরাত করা। তো সে মনে করছে কাজ তো হয়ে যাবে, আমি যদি এই সুদি কাজ কারবারের সাথে জড়িত কিন্তু সদকা দিয়ে আমি জান্নাত পেয়ে যাব। না, আল্লাহ তো কবুলই করবেন না। প্রথমত আল্লাহ জাল্লাহু বলেন, ওলা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন, যে তোমরাও কখনো যেটা হালাল না এই জিনিস তোমরা আল্লাহর পথে ব্যয় করতে যাবে না, কারণ এটা ব্যয় করলে আল্লাহ গ্রহণ করবে না। এটা পরিষ্কারভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, যে আল্লাহ পবিত্র, আল্লাহ কখনো পবিত্র জিনিস ছাড়া কবুল করেন না। তাইলে সুদি কাজ কারবারের দ্বারা যে লাভ হয় সেটা হচ্ছে অপবিত্র, সেটা আল্লাহ কবুল করবেন না। এবং অন্য হাদিস মধ্যে রাসূল বলেন, লা ইয়াকসিবু আবদুল মালান মিন হারামিন ফায়ুনফিকু মিনহু ফায়ুবারিকু লাহু ফীহি ফায়ুবারাকু লাহু ফীহি। রাসূল বলতেছেন, কোনো বান্দা যদি কোনো হারাম থেকে সম্পদ অর্জন করে এবং সেখান থেকে আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহ তাতে কোনো বরকত দিবেন না, তাতে লাভ হবে না। তাইলে সদকাটা কবুল হচ্ছে না। যদি আপনি সুদি কাজ কারবার করে টাকা সঞ্চয় করেন, সদকা দেন, সদকা কবুল হবে না। তিন নম্বর যেটা, সুদি কাজ কারবারের সাথে জড়িত থাকলে আপনার দোয়া কবুল হবে না। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাদকে বললেন দোয়া কবুল হওয়ার জন্য যে আতিব মাতআমাকা তাকুন মুস্তাজাব দাওয়া, যে তুমি তোমার খাদ্যকে একবারে পবিত্র করো, মানে পবিত্র খাদ্য ভক্ষণ করতে হবে, তাহলে তুমি মুস্তাজাব দাওয়া হবে, অর্থাৎ তোমার দোয়া কবুল করা হবে, দোয়া করলেই কবুল হয়ে যাবে। কিন্তু বর্তমানে দোয়া না কবুল হওয়ার কারণে অনেকে হারাম খাচ্ছেন, যার কারণে দোয়া কবুল হচ্ছে না।
এরকমভাবে অন্য আরেকটা হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক ব্যক্তি তার উস্কো খুস্কো চুল এবং ধুলোবালি লেগে আছে, সে লম্বা সফর করে এসেছে, তার দোয়া তো কবুল হওয়া উচিত, কিন্তু সে দুই হাত আকাশের দিকে উঠাবে এবং সে বলবে, ইয়া রব, ইয়া রব, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক, আপনি আমার এটা করেন সেটা করেন। রাসূল আকরাম বলছেন, ওয়া মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম, অথচ তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, ওয়া মালবাসুহু হারাম, তার পোশাক পরিচ্ছদ হারাম, ওয়া গুযিয়া বিল হারাম, এবং হারাম দ্বারা সে সমস্ত হারামের ভিত্তিতে সুবিধা ভোগ করছে, মানে হারাম গাড়ি দিয়ে চলছে, হ্যাঁ, এরকম হারাম সোফার উপর শুয়ে আছে, মানে তার জীবনযাপনটা হচ্ছে হারামের উপর। হ্যাঁ, তাইলে বলে ফান্না ইউস্তাজাবু লিযালিক, রাসূল আশ্চর্য হয়ে বললেন এই ব্যক্তির দোয়া কিভাবে কবুল হতে পারে? না, কোশ্চিন কালেও তার দোয়া কবুল হবে না। তাইলে দোয়া কবুল না হওয়া এটা সুদী কাজ কারবারের আরেকটা ভয়াবহ দিক। তাইলে আমরা একজন মানুষ যদি বিপদে পড়ি, হ্যাঁ, অথবা যদি কোনো অসুস্থ হয়ে যায়, যদি আমাদের চিকিৎসা যদি কাজে না লাগে, তাহলে শেষ পর্যন্ত আলেমরা কি পরামর্শ দিবে? যদি ডাক্তারের চিকিৎসা তোমাদের কাজ না দেয়, তাইলে আল্লাহর কাছে ধর্ণা দাও, আল্লাহকে বলো। এখন আমি যদি উল্টাপাল্টা হারাম জিনিস ভক্ষণ করে যদি আমার দোয়া কবুল হওয়ার সেই পথটা বন্ধ করে রাখি, তাইলে আমার তো কোনো কাজ হবে না। তাইলে এই ভয়ানক ব্যাপার, হ্যাঁ, যে সুদী কাজ কারবার সাথে জড়িত থাকলে দোয়া কবুল হবে না। চতুর্থ নম্বর যে সমস্যা, সেটা হচ্ছে আপনার বয়সের বরকত কমে যাবে এবং আপনি যে কামাই করছেন এটার বরকত শেষ হয়ে যাবে। আল্লাহ শানু বলেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, যে আল্লাহ শানু সুদী কাজ কারবারকে একেবারে নিষ্ফল করে দেন, ব্যর্থ করে দেন এবং লাভ শূন্য করে দেন। যে আপনি সুদী কাজ কারবার করে যত টাকার পাহাড় জমাবেন একসময় নিঃশেষ হয়ে যাবে। এই কারণে সালাফদের মধ্যে অনেকে বলেছেন যে সামি'না, যেমন একজনে বলছেন সামি'না আন্নাহু লা ইয়াতি আলা সাহিবির রিবা 40 সানা ইল্লা মুহিক্কা, বলতেছেন যে আমি শুনেছি সালাফদের থেকে একজনে বলছে যে কোনো ব্যক্তি যদি সুদী কাজ কারবারের সাথে জড়িত থাকে 40 বছরের মাথায় নিশ্চিত করে তার সম্পদ নষ্ট হয়ে যাবে, অনেকের আগেও নষ্ট হয়ে যায়। আরেকটা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে আরেকটা বর্ণনা, তিনি বলেন আর-রিবা ওয়া ইন কাসুরা ফাআকিবাতুহু তাসিরু ইলা কুল, তিনি বলছিলেন সুদী কাজ কারবার করলে সম্পদ যদিও বাহ্য দৃষ্টিতে বেশি দেখা যায়, কিন্তু তার পরিণতি হবে ঘাটতি, মানে কমতে থাকবে আস্তে আস্তে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আরো বলেন, মা আহাদুন আকসারা মিনার রিবা ইল্লা কানা আকিবাতু আমরিহি ইলা কিল্লাহ। রাসূল বলেন, হযরত ইবনে মাসউদ বলেন, কোনো ব্যক্তি যদি আপনার সুদের ভিত্তিতে অনেক সম্পদ সঞ্চয় করে তার পরিণতি হবে ঘাটতি, মানে কখনো তার প্রবৃদ্ধি বাস্তবে আসবে না, যদিও বাহ্য দৃষ্টি দেখা যায় একসময় থাকবে না।
5 নম্বর যে ক্ষতিকর দিক সুদী কাজ করবার সাথে জড়িত থাকলে, যে আপনার অন্তর কঠিন হয়ে যাবে এবং কল্যাণকর কাজের থেকে মন উঠে যাবে। কল্যাণকর কাজ করতে বললে আপনি করবেন না। সুদের উপর টাকা চাইলে যে কোনো সময় দিয়ে দিবেন, কিন্তু কেউ যদি সদকা চায় আপনি বলবেন আমার কাছে টাকা নাই, হ্যাঁ, তাইলে আপনি কল্যাণ থেকে দূরে থাকবেন, অন্তর কঠিন হয়ে যাবে, আপনার সামনে কেউ না খেয়ে মারা যাবে, তারপর আপনার কাছে টাকা আছে, সুদের জন্য আসলে, সুদের ভিত্তিতে টাকার জন্য আসলে আপনি দিয়ে দেন চট করে, কিন্তু আপনার কাছে যদি চাওয়া হয় সেই ব্যক্তি বলে আমি খাইতে পাই না, আপনার কাছে যদি কোনো সদকা চায় আপনি দিবেন না, তাইলে অন্তরটা কঠিন, আরেকজনের বিপদে আপনার মন নরম হবে না, কল্যাণের কাজ আপনার দ্বারা হবে না। হ্যাঁ, কারণ রাসূল আকরাম বলছেন ইন্নাল হালাল বাইয়িন ওয়া ইন্নাল হারামা বাইয়িন, যে হালালটা সুস্পষ্ট, হারাম সুস্পষ্ট, ওয়া বাইনহুমা কাসীরুম মিনাল মুশতাবিহাত, এবং বলছেন দুইটার মাঝখানে অনেকগুলো আছে অস্পষ্ট জিনিস, লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, অধিকাংশ মানুষ সেটা পার্থক্য করতে পারে না। রাসূল বলছেন ফামান ইত্তাকা শুবহাতি ফাকাদ ইসতাবরা লিদীনিহি ওয়া ইরদিহি, কেউ যদি সন্দেহজনক জিনিস থেকে দূরে থাকে তার ধার্মিকতাও টিকে গেল, তার ইজ্জতও টিকে গেল। ওমান ওয়াকা ফি শুবহাতি ওয়াকা ফিল হারাম, আর যে সন্দেহ জিনিসের মধ্যে পতিত হইল সে বাস্তবে হারামের মধ্যে পতিত হলো। এবং এটা দৃষ্টান্ত দিয়ে রাসূল বুঝাচ্ছেন কাররাই ইয়ারআ হাওলাল হিমা ইউশিকু আন ইয়াকা ফি, যদি কোনো আপনার রাখাল সে যদি কোনো একটা নিষিদ্ধ জায়গা, যে জায়গায় আপনার গরু ছাগল চড়ানো নিষেধ, এটার পাশ দিয়ে যদি কেউ গরু ছাগল চড়ায়, বলে যে ইউশুকু আন ইয়াকা ফি, গরু হঠাৎ করে নিষিদ্ধ জায়গায় মুখ দিতে পারে, তখন তো ওরা যারা নিষেধ করে দিছে ওই এলাকায় আপনার চারণ ভূমি হিসেবে গ্রহণ না করতে শাস্তির সম্মুখীন করবে, প্রশাসন শাস্তির সম্মুখীন করবে। এই কারণে রসুল বলেন আলা ইন্না লিকুল্লি মালিকিন হিমা, প্রত্যেক সরকারের একটা নিষিদ্ধ জায়গা থাকে যে এলাকা অন্যকে ঢুকতে দেয় না। আলা ইন্না হিমাল্লাহি মাহারিমু, রসুল বলছেন আল্লাহর এরকম নিষিদ্ধ জিনিস হচ্ছে হারাম করা জিনিসগুলা, তাইলে আল্লাহ সুদকে হারাম করে দিয়েছেন, সুতরাং এই সুদের নিকটবর্তী হওয়া যাবে না। এরকম ভাবে রসুল আকরাম সাহেব বলছেন আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু, যে আপনার শরীরের মধ্যে এমন একটা অঙ্গ রয়েছে যেটা ভালো থাকলে সবকিছু ভালো হবে, আর ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর সেটা যদি নষ্ট হয়ে যায় তাইলে আপনার পুরো শরীরটা নষ্ট হয়ে যাবে। রসুল বলছেন আলা ওয়াহিয়াল কলবু, সেটা হচ্ছে অন্তর। তাইলে অন্তরটা আপনার যদি নষ্ট হয়ে যায় সবই নষ্ট হয়ে যাবে। আর অন্তর নষ্ট হইলে কি হয়? অন্তরটা নষ্ট হয়ে গেলে কঠিন হয়ে যায় অন্তরটা। যেমন কেউ যদি আপনার হারামের সাথে সুদের সাথে জড়িত থাকে, তখন তার অন্তরটা আসলে নষ্ট হবে, কারণ তার অন্তরের মধ্যে কোনো দয়া মায়া থাকবে না এবং অন্তরটা কঠিন হয়ে যাবে এবং আল্লাহর জিকির থেকে দূরে সরে যাবে। হ্যাঁ, কারণ হচ্ছে রসুল আকরাম বলেছেন মাল্লা ইয়ারহাম লা ইয়ারহামুল্লাহ, যে ব্যক্তি মানুষের উপর দয়া করে না তারপর আল্লাহ দয়া করবে না। সুতরাং এর পরিবর্তিতে যা হবে, যে দয়া না করার কারণে তার অন্তর কঠিন হয়ে যাবে, আর কঠিন হওয়া যার কারণে আল্লাহর কল্যাণ থেকে, আল্লাহর রহমত থেকে সে বঞ্চিত হবে। তো সুতরাং আমরা এই কয়েকটা ব্যাপার জানলাম সুদের ভয়াবহতা ব্যাপারে, ইনশাআল্লাহ আরও জানার চেষ্টা করব। এ পর্বে এখানেই শেষ হলো। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।